যে আমাদের যদি বিবেক থাকতো মানুষের কাছে, মানুষের যদি সঠিক বিবেক অনুযায়ী কাজ করত, তাহলে কখনো কোনো মানুষ স্বার্থপর হতে পারত না। স্বার্থপর পশুর আচরণে আচরণ নিজেকে গঠন করতো না, মানুষের উপর জোর জবরদস্তি করতো না, অন্যায় আচরণ। যেমন এই ভারতে একটা মেয়ে, হিন্দু একটা মেয়ে, মমিতা নাম, আমি ফেসবুকে দেখেছি পরশু দিন দেখি সম্ভবত, হিন্দু একটা মেয়ে, কি নাম? মমিতা। আমরা কেমন মানুষ, আমরা যে আঠারো হাজার মাখলুকাতের ভিতরে শ্রেষ্ঠ, কই অনেক পুরুষ তাকে নির্যাতন করেছে, শারীরিক নির্যাতন। এক পর্যায়ে ওই মেয়েটা, আমি বেশি নিচে নামতে চাই না, মেয়েটা চোখ থেকে রক্ত, এরপরে হাত পা ধরে তাকে বিভিন্নভাবে অত্যাচার করেছে, তার উপর জুলুম করেছে। এক পর্যায়ে এভাবে শুনেছি যে আঠারো থেকে বিশ জন মানে পুরুষ, নাউজুবিল্লাহ, তাহলে কি বিবেকটা আছে? তাহলে এরাও তো মানুষ। এরপর মেয়েটা মারা গেছে। ওই মেয়েটার পাশে নাকি আরো দুইটা বান্ধবী ছিল তার। আমি বলি এই রকমের অমানুষ পৃথিবীর জমিনে এদেরকে একদম পৃথিবী থেকে একদম মানে জহন্দনই শেষ করে দেওয়া উচিত। কতটা অমানুষ হলে এরকম একটা কাজ করতে পারে। যাই হোক, তাইলে আমরা আমাদের বিবেক কি বলে? বিবেক বলে এটাই যে আমি যে করতে আসি কর্ম, আমি যে চলতে আসি, হাঁটতে আসি, ব্যবসা বাণিজ্য করতে আসি, আমার বাড়ি গাড়ি টাকা পয়সা অনেকের কাছে মনে করে যে এটা আমার নিজের ইচ্ছাই হয়েছে, অর্থাৎ আমি সবকিছু করেছি। না, এটা সব কিছু মালিক হচ্ছে আল্লাহ। আপনার ভালো মন্দ, হায়াত মওত, রিজিক, আপনার সব কিছু আল্লাহর পক্ষ থেকে।
যেমন এই পৃথিবীতে অসংখ্য নবী রাসূল আল্লাহ তাআলা পাঠিয়েছে, আজকে খুতবার ভিতরেই আছে। এই প্রত্যেকটা নবী রাসূলের উপরে বিশ্বাস করা, অর্থাৎ না দেখা বিশ্বাস বিষয়ের উপর বিশ্বাস করা, এটা হচ্ছে একটা ঈমানি দায়িত্ব। আর আজকের আলোচনাই হচ্ছে ঈমান, ইতেকাদ ও ঈমান পাশাপাশি একটা শব্দ। যেমন আমরা ঈমানি মুফাসসালের ভিতরে পড়ি, আমরা অনেকেই পারি এটা, ঈমানি মুফাসসাল, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই যে পাঠ করলাম যে ঈমান মুফাসসাল, মুফাসসাল শব্দ অর্থ পরিপূর্ণ ঈমান, বিস্তারিত ঈমান। আমি ঈমান মুফাসসাল পাঠ করলাম, আমার ঈমান সম্পর্কে বিস্তারিত যা কিছু আছে সব পাঠ করা হয়েছে। এখন এর ভিতরে যা আছে এগুলো সব বিশ্বাস করা, দৃঢ়ভাবে বিশ্বাস করা, কোনো সন্দেহ থাকতে পারবে না যে আমার এই পৃথিবীতে যা কিছু সব কিছু আল্লাহর পক্ষ থেকে, আর পরকালে আমাদের যা কিছু হবে এটা না দেখে বিশ্বাস করা। এখানে সাতটা কথা আছে যে আমানতু বিল্লাহি, আমি ঈমান আনলাম আল্লাহর প্রতি। কার প্রতি? আল্লাহর প্রতি। ওয়া মালাইকাতিহি, এবং ফেরেশতাদের প্রতি, ওয়া কুতুবিহি, কিতাবের প্রতি, ওয়া রুসুলিহি, রাসূলদের প্রতি, ওয়াল ইয়াউমিল আখির, অর্থাৎ পরকালের প্রতি, ওয়াল কদরি খায়রিহি, ভালো ভালোর প্রতি, উত্তম যেটা, ওয়া শাররিহি, এবং মন্দের প্রতি, মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, এবং পরকালে মৃত্যুর পরে আবার আল্লাহর কাছে আমাদের হাজির হতে হবে, এর উপরে বিশ্বাস করা, তাই হচ্ছে ঈমান ও ইতিকাদ।
এখন আমরা তো নবী রাসূলদেরকে দেখি না, দেখি দেখি না, দেখি নাই, তারা দুনিয়াতে এখন নাই, তারা মৃত্যুবরণ করেছে। খাতামুন নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছেন আমাদের শেষ নবী, তারপরে কোনো আর নবী আসবে না। এর উপর বিশ্বাস করা এটা হচ্ছে একটা ইতিকাদের একটা মৌলিক বিষয়। যেমন মুসাইলামাতুল কাজ্জাব, নাম শুনছেন, উনি নবী দাবি করেছে, নবী দাবি করেছে। ওই জমানার লোকেরা তার বিরুদ্ধে।